রাশিয়ার সাথে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন জাতীয় প্রতিরক্ষা কৌশল। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষিত নতুন জাতীয় প্রতিরক্ষা কৌশলকে স্বাগত জানিয়েছে রাশিয়া। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছে, এই কৌশলের বেশ কিছু দিক রাশিয়ার নিজস্ব দৃষ্টিভঙ্গির সঙ্গে মিল রয়েছে, যা মস্কো ওয়াশিংটন সম্পর্কে বিরল ইতিবাচকতা তৈরি করেছে। ট্রাম্পের কৌশলে তার দৃষ্টিভঙ্গিকে নমনীয় বাস্তববাদ হিসেবে বর্ণনা করা হয়েছে এবং যুক্তরাষ্ট্রকে উনিশ শতকের মনরো নীতি পুনর্জীবিত করার পরামর্শ দেওয়া হয়েছে, যেখানে পশ্চিম গোলার্ধকে মার্কিন প্রভাবক্ষেত্র হিসেবে দেখা হয়। নথিতে সতর্ক করা হয়েছে যে ইউরোপ সভ্যতার উচ্ছেদ এর ঝুঁকিতে আছে এবং ইউক্রেন যুদ্ধের শান্তিপূর্ণ সমাধান যুক্তরাষ্ট্রের অন্যতম মূল স্বার্থ। রাশিয়াকে সরাসরি হুমকি হিসেবে না তুলে বরং কৌশলগত স্থিতিশীলতার জন্য সহযোগিতার আহ্বান জানানোয় মস্কো এটিকে ইতিবাচক পরিবর্তন হিসেবে দেখছে। একই সঙ্গে নথিতে ইন্দো প্যাসিফিককে ভবিষ্যতে অর্থনৈতিক ও ভূরাজনৈতিক সংঘর্ষের প্রধান এলাকা হিসেবে চিহ্নিত করে চীনের বিরুদ্ধে সামরিক সক্ষমতা জোরদারের কথা বলা হয়েছে। ক্রিমিয়া দখল দুই হাজার চোদ্দ ও ইউক্রেন আগ্রাসনের দুই হাজার বাইশের পর পশ্চিমাদের নিষেধাজ্ঞার মুখে রাশিয়া চীনের দিকে আরও ঝুঁকেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র চীনকে মূল প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখছে, যা দুই পরাশক্তির দৃষ্টিভঙ্গিকে একই ভূরাজনৈতিক অক্ষের দিকে ঠেলে দিচ্ছে। নুরন্তরা ঐশী, Spastobadi desk.